শুক্রবার দিনটা আমার জন্য একটু স্পেশাল, শুধু আমার জন্য না, আসলে সবার জন্যই। সবাইকে জুমা মোবারক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে কিছুদিন যাবৎ ব্যস্ত ছিলাম, আর ব্যস্ত থাকার কারণে আসলে আপনাদের সাথে লং ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আলু ভাজি করে নিচ্ছিলাম, আর এখানে ছিল আলু সিদ্ধ করছি, দুপুরের জন্য ভর্তা করব। আর গরুর বট কিন্তু আমি ভিজে রেখেছিলাম। তারপর সকালে নাস্তা বানাতে চলে এসেছি। তো আমি বরাবরের মতো রুটি পরোটা সকালে বানাই। ওই যে বললাম, দেখলেন আপনারা আলু ভাজি, তো আলু ভাজি ডিম পোস্ট করে নিব। তো সকালে নাস্তা আমি রেডি করছিলাম। আসলে আমার শাশুড়ি মা আসলে রুটি খায়, তো ওনার জন্য রুটি করছিলাম, আর আমাদের সবার জন্য পরোটা করছিলাম। বলতে বলতে কিন্তু আমরা নাস্তা করতে চলে এসেছি, যেহেতু সবাই শুক্রবার এক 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 সময় এক একজন ওঠে। তা আমি, আমার হাজব্যান্ড এবং আলফাজ আমরা কিন্তু একসাথে বসে গেছি নাস্তা করতে। আমার মেয়ে তখন আসলে নাস্তা খায়নি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি পরোটা, আলু ভাজি আর ডিম পোস্ট করে নিয়েছি। তো আমার হাজব্যান্ডকে আমি এটা দিয়েছি, আর আমি যেহেতু কাঁঠাল খাবো বা আম খাবো আমরা, অতএব আমি একটু হালকা রেখেছি নাস্তাটা। তো আমি এখানে রুটি পরোটা আমরা দুজন খেয়ে তারপর কিন্তু আম খেতে চলে আসলাম। কিন্তু আমটা আসলে কালকে খেলে ভালো হতো, আর প্রতিদিন আসলে যেহেতু এত আম প্রচুর মিষ্টি, এত মিষ্টি আম আসলে খাওয়াটা উচিত না। তো যাই হোক, আমি আর আমার হাজব্যান্ড আর আলফাজ আমরা তিনজন কিন্তু নাস্তা খাচ্ছিলাম। আমার মেয়ে অবশ্য পরে খাবে। তো এখানে নাস্তা খাওয়ার পরে কিন্তু কাঁঠাল কাটতে চলে আসছে। আমি এই প্রথম দেখলাম আমার হাজব্যান্ডকে কাঁঠাল ভাঙছে। যদিও আমার হাতে একটু কেটে গিয়েছিল, আমি পারছিলাম তো আমার পারছিলাম না, তো তার জন্য আর কি আমার হাজব্যান্ড কাঁঠালটা কেটে দিচ্ছিল আমাকে। তো অনেক ধন্যবাদ হাজব্যান্ড, এরকম যদি মাঝে সাঝে কাজ করে দেয় আসলে খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ড যখন কাঁঠালটা ভাঙছিল আমি দেখে তো পুরো হা হয়ে গেছি। মানে এরকম কাঁঠাল আসলে আমি খাই না, আমার কাছে ভালো লাগে না। আমি একটু শক্ত শক্ত কাঁঠাল খাই। আমার হাজব্যান্ডও কিন্তু নরম কাঁঠাল খায়, কিন্তু এটা একটু বেশি নরম ছিল। এই সমস্ত কাঁঠাল দিয়ে আসলে পিঠা বানাতে খুব ভালো হয়। তো এটা কিন্তু গাছের কাঁঠাল ছিল। তো কাঁঠালটার চাইতে আমার মনে হচ্ছে কাঁঠালের যে দানাগুলো ছিল সেটি বেশি উপকারে আসবে, কারণ দানাগুলো একটু বেশি বড় বড় ছিল, ভালো ছিল। তো যাই হোক, আমি কিন্তু মানে এখানে আলফাজকে বলছিলাম যে তুমি কাঁঠাল খাও, কিন্তু কিছুতেই খেতে চাচ্ছিল না, বলছেন না আমি কাঁঠাল খাবো না। তো দেখছেন কত শর্টকাট করে আমার হাজব্যান্ড কিন্তু কাঁঠালটা ভেঙে ফেললো। আর মানে কাঁঠাল ভাঙার পাশাপাশি সে কাঁঠালের গায়ে লাগা ময়লাগুলো এবং কাঁঠালগুলো সব একসাথে মানে বেড়ে নিচ্ছিল। আমার তো মেজাজটা খুব খারাপ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, তারপর আবার মনে মনে চিন্তা করলাম যে এত কষ্ট করে কাঁঠালটা ভাঙছে, তাকে তো একটু আসলে উৎসাহ দেওয়া উচিত। দুঃখের বিষয় হচ্ছে কাঁঠালটা আসলে আমি একদমই খেতে পারিনি। কাঁঠালটা মানে দানাগুলো রেখে বাকিগুলো সব আসলে ফেলে দিতে হয়েছে। তো এখানে আলফাজকে বলা হচ্ছিল একটু খাওয়ার, অনেক রিকোয়েস্ট করা হচ্ছিল খাওয়ার জন্য, কিন্তু ও আসলে কাঁঠালটার দিকে খেতে চাচ্ছিল না। তো যাই হোক, কাঁঠালের পর্ব শেষ করে আমি কিন্তু দুপুরে রান্না করতে চলে আসলাম। রান্না করবো এখন হচ্ছে গরুর বট। তো গরুর বটটার জন্য কিন্তু এখানে সব রকম মশলা দিয়েছিলাম। এখানে হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন, এলাচি, তেজপাতা, মানে যা যা লাগে মাংসের মশলা, আদা বাটা, রসুন বাটা যা লাগে সব কিছু দিয়ে মশলা কষিয়ে লবণ দিয়েছিলাম সাথে। লবণ ছাড়া তার টেস্ট হবে না। তো সব কিছু দিয়ে আমি কিন্তু এটা একটু ভুনা করে নিব, কারণ এটা মানে গরুর বট, এটা আমাদের কোরবানির যে বটটা ছিল সেটাই আর কি আমি রান্না করছিলাম আজকে। ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্লিন করে। আর বাজারে যেটা বিক্রি হয় সেটা হচ্ছে চুন দিয়ে হয়তো বা ক্লিন করে, ওটা খেতে আসলে অত একটা মানে ভালো লাগে না, টেস্ট হয় না। তো যাই হোক, আমি এই গরুর বট ভুনা করবো এবং সেই সাথে কি কি রান্না করবো সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে দেখতে পাচ্ছেন নলা মাছ ছিল, নলা মাছ ভেজে আমি আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করছিলাম। তো সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আমার বাসার একটা ধারা আছে, সেটা হচ্ছে আমার বাসায় দুপুরে যেটা খাবে সেটা কিন্তু রাতে খাবে না, আর যেটা রাতে খাবে সেটা দুপুরে খাবে না। তো তার জন্য কিন্তু আমাকে আলাদা করে আবার তরকারি রান্না করতে হয়েছে। তো এই ছিল নলা মাছ ভেজে বেগুন আলু দিয়ে রান্নাটা। আর এখানে দেখছেন একটু চিকেন ফ্রাই করে নিচ্ছিলাম, ভেজে নিচ্ছিলাম। এটা অবশ্য বাচ্চাদের জন্য, কারণ ওরা তো মাছ খাবে না, আর আমার মেয়েও আসলে বট খায় না। তো আমি মানে চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি বটের মধ্যে জিরা ভেজে গুঁড়ো করে দিব, এটার জন্য একটু জিরাটা আমি ভেজে নিচ্ছিলাম। তার জিরা ভাজার মধ্যে জিরা ভাজা দিলে আসলে মাংস জাতীয় খাবারের মধ্যে জিরা ভাজা বা মা বড় মাছের তরকারিতে জিরা ভেজে দিলেও ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু জিরাটা ভেজে সুন্দর করে গুঁড়ো করে তারপর আমি আসলে বটের মধ্যে দিয়ে দিলাম। আজকে অবশ্য বেশি কিছু রান্না করিনি, শর্টকাট রান্না করার চেষ্টা করেছি। তা আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর ভালো না লাগলেও লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, আমি আসলে দুষ্টামি করতে অনেক পছন্দ করি। তো এই ছিল আমার বট রান্না। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুটকি রান্না করব। তো চলে আসছে বাঁশপাতা শুটকি। এই শুটকিটা এনে রেখেছিলাম কিছুদিন আগে। তো এটা আজকে আমি রান্না করব কাঁঠালের দানা দিয়ে এবং বেগুন আলু দিয়ে। তো এর জন্য শুটকিটা আমি সুন্দর করে একটু ধুয়ে পরিষ্কার করে রেখে রেখে দিয়ে তারপরে আসলে আমি আলুটা কষিয়ে নিব। শুটকিটা দিয়ে আগে মশলার মধ্যে কষিয়ে তারপর আসলে আমি এভাবে রান্না করব। তো যাই হোক, প্রথমে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হওয়ার পর এখানে কিন্তু আমি রসুন বাটা দিয়েছি। আমি কিন্তু শুটকির মধ্যে কখনো আদা বাটা দিই না, কারণ আমার আদা বাটা দিলে আসলে শুটকির ফ্লেভারটা থাকে না। তো এখানে রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে সুন্দর করে শুটকিটাকে আমি কষিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর এখানে আমি আলু দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি তিন ভাগে রান্না করেছি। আলু দিয়ে কষানোর পর তারপর আমি এখানে কাঁঠালের দানাগুলো দিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অনেকটা প্রায় আলু মানে কষানো হয়ে গেছে। তো এখানে কাঁঠালের যে দানাগুলো ছিল সেগুলো আমি সুন্দর দুই টুকরো করে দিয়েছি, কারণ এতে দিলে ভালো মতো সেদ্ধ হয়। তো এটা কিন্তু অনেকক্ষণ কষাতে হবে। কাঁঠালের দানা কিন্তু অনেকে সেদ্ধ করে দেয়, কিন্তু আমি আসলে এটা সিদ্ধ করে দিইনি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি যখন দেখেছি কাঁঠালের দানাটা সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি বেগুনটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই ছিল আমার শুটকি রান্না। তো আমার রান্নাগুলো কেমন লাগলো আবারও বলছি, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবং সবাইকে আবারও বলছি জুমা মুবারকের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।